সুপ্রভাত। কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার, একটি নতুন সপ্তাহের শুরু। দারুণ পরিবেশ এবং শীতের আমেজ তো আছেই। জানুয়ারি মাসের কুড়ি তারিখ মানে শীত, ঠান্ডা যাওয়ার পথে। আর হয়তো বা এক মাস পর কিন্তু এই পরিবেশটা থাকবে না। ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ আসতে আসতেই গরমের প্রভাব পড়বে। আবার মার্চ বা এপ্রিলের চূড়ান্ততম সেই গরমের সম্মুখীন আমরা হতে চলেছি। তার আগে এই জানুয়ারির কুড়ি তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের যে সাত দিন বা দশ দিনের মধ্যে যতটুকু আমেজ পাওয়া যায় শীতের, ততটুকু নেওয়ার চেষ্টা। বিস্তীর্ণ প্রান্তর, আবার মানে কোচবিহার শহরটাকে ঘিরে রেখেছে তিন দিক থেকে তোরসা নদী, এবং সেই তোরসা নদীর শহর সংলগ্ন ফাঁসির ঘাট একটি জায়গা আছে, তার আগে কারিশালের ঘাট, তারপরে বিসর্জনের ঘাট, তারপরে ঘুঘুমারির হরিণচওড়ার দিকটা, তারপরে ইঞ্জিনিয়ারিং কলেজ হয়েছে সেখানে, এবং ইঞ্জিনিয়ারিং কলেজটাকে ধরে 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 এদিকে এলে কালীঘাট তোরসা, এখানে স্নান হয়, অষ্টমী স্নান হয় এখানে, এই তোরসাতে অষ্টমী স্নান হয়। বিশাল বিরাট তোরসা বক্ষ, তোরসা নদীর এখানে বিস্তার অনেক বড়। তো এবার এই চর পড়েছে অনেকটা, চরের মধ্যে চাষ হচ্ছে, অর্থাৎ এখানে ওই তরমুজ চাষ করছে। তো এখানে একটা ঘাটও আছে, এই ঘাট পেরিয়ে চার নম্বর এদিকে যাওয়া যায়, হ্যাঁ, সেটাও দশ টাকা করে নেয়। আর বাইক থাকলে দশ টাকা, মানে একজন বাইক সহ কুড়ি টাকা লাগে যেতে। তো এই যে সকালবেলার প্রকৃতি, এখানে একটা মিষ্টি পরিবেশ। এখানে লোকে এখন পিকনিক খাওয়ারও ব্যবস্থা করছে, কিন্তু এই পিকনিক খাচ্ছে ঠিকই, এই কারণেই পিকনিকটা অনেকখানি বন্ধ হয়ে গেছে। পিকনিক খাচ্ছ তোমরা ভাই, কিন্তু আমরা যারা খাচ্ছি আর কি, আর থালা বাটি ইত্যাদি সব ফেলে দিয়ে এখানে যাচ্ছি।
তাহলে আমরা এত সুন্দর প্রকৃতিকে ব্যবহার করছি, এত সুন্দর প্রকৃতির কাছে আমরা আসছি, ছুটে ছুটে আসছি, যেন আমরা পিকনিক করব, পিকনিক করব, বন জঙ্গল তো বন্ধই পিকনিকের জন্য, হ্যাঁ পিকনিক করব, অথচ কিন্তু আমরা কিন্তু নোংরাটা করে যাচ্ছি। পরের দিন আবার আসলে তাদেরই মনে হবে যে না, জায়গাটা নোংরা করছে, ভাল লাগছে না। তো মানুষের মধ্যে এই যে বিষয়টা, অর্থাৎ আমি ব্যবহার করলেই হলো, আর কিছু দরকার নেই, আমি তো ব্যবহার করে যাই, হ্যাঁ তারপরে কোনো বিষয় নেই আর কি। তাহলে এই যে কেন মানে হচ্ছে থালাগুলোন মানে বস্তা বন্দি করে তোমরা আমরা নিয়ে যাব না, আমরা যারা পিকনিক করতে যাই নিয়ে যাব না কেন? এত থালা বাটি, তারপরে এত কিছু মানে ফেলে রেখে গেছে। তাহলে এই অত্যাচার প্রকৃতি কতদিন সহ্য করবে? প্রকৃতি এতদিন সহ্য করে যে আছে এটাই তো বেশি, মানুষের যে অস্তিত্ব এতদিনও রক্ষা হয়েছে এটাই তো বেশি, কারণ বিপুলা পৃথিবীর মধ্যে এইটুকু অত্যাচার সহ্য হচ্ছে, এ কি মানুষের মধ্যে এ মানুষ না কি, মানে হুশহীন, হুশহীন, মান হুশ, হুশ নেই। এই এই হচ্ছে মানুষের প্রকৃতি এখন, হুশ ছাড়া মানুষ। কি করা যাবে? এই হুশ ছাড়া মানুষের জগতেই বসবাস করতে হবে এবং মনুষ্য জাতি শ্রেষ্ঠ জাতি এটা বলেও আবার দাবি করতে হবে, এটা বলেও দাবি করতে হবে। এই তো হচ্ছে আমাদের দ্বিচারিতার লক্ষণ। আরও তো কত কিছু আছে, নৈতিকতার স্খলন বা আরও কত কিছু, সে তো আছেই, সেসব থাক না, তোলাই থাক, কি করা যাবে? প্রকৃতির কোলে এসে সেসব না ভেবে একটু প্রকৃতির কথা ভাবাই ভালো। বাই। সুন্দর সকাল, সেই দারুণ লাগছে।